দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব Serbia work visa নিয়ে। সার্বিয়াতে যেতে গেলে ওয়ার্ক পারমিট পাওয়ার পরে ঠিক কতদিন সময় লাগে ভিসা হাতে পাওয়া পর্যন্ত, এই সমস্ত বিষয় নিয়ে বর্তমান পরিস্থিতি নিয়ে আজকের ভিডিওটা সম্পূর্ণ A to Z থাকবে। যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রত্যেক দিনের আপডেট মিস না হয়ে যায়। তো দর্শক বন্ধুরা, আমরা ওয়ার্ক পারমিটের বর্তমান সিচুয়েশনে আমরা বলবো আগের তুলনায় কিন্তু ভিসা অনেক দ্রুত হচ্ছে, কিন্তু ওয়ার্ক পারমিট পেতে অনেক দেরি হচ্ছে। এটার কারণ নতুন করে যে পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন চালু হয়েছে, এটা কিন্তু একটা কোম্পানি ভেরিফাই করা হয় এবং কোম্পানির ভেরিফাই দিয়েই কিন্তু একটা পিপিজেড তৈরি হয়। অর্থাৎ একটা কোম্পানির একটা যে ভেরিফাই একটা নাম্বার, সেটাকে আপনারা পিপিজেড ভাবতে পারেন। এই পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন হওয়ার পরে একটা ওয়ার্ক পারমিট কিন্তু ইস্যু হয়। আর এটা ইস্যু হওয়ার পরে আপনি যখন হাতে পাবেন বা আপনার এজেন্সি যে সময় পাবে সেই সময় অনলাইন করলে আপনার অনলাইন অ্যাপ্রুভাল আসতে কিন্তু টোটাল 45 দিন কার্যদিবস পর্যন্ত লেগে যায়। আর এর থেকে কার্যদিবস বলতে আপনাকে বুঝতে হবে যে যতদিন অফিস চালু থাকে, যেমন বাংলাদেশে শুক্রবার বন্ধ থাকে, শনিবার বন্ধ থাকে, এরকম আপনার কার্য দিবস যে কয়েকদিন কাজ চলে এই হিসাবটা আপনাকে মাথায় রেখে 45 দিন হিসাব করতে হবে। অর্থাৎ দেখা যায় প্রায় 2 মাস মতো লেগে যায়। সেক্ষেত্রে এর থেকে একটু কমও হতে পারে, একটু বেশি হতে পারে, কিন্তু অ্যাপ্রুভাল এই সময়ে অনেক দেরি হচ্ছে। কারণ যাদের ভিসা হচ্ছে তাদের কিন্তু অ্যাপ্রুভাল আসছে, তবে একটু দেরি হচ্ছে। দেরি হওয়ার কারণটা হচ্ছে যে বিগত দিনে অনেক ওয়ার্ক পারমিট জমা ছিল যেগুলোর কোনো হদিস ছিল না, এবং অনেকে পুলিশ ক্লিয়ারেন্স দিতে দেরি করে, বিভিন্ন এজেন্সি আছে যারা একসঙ্গে অনলাইন করে, এ কারণে কিন্তু দেরি হয় নানান জটিলতার কারণে এবং এমবাসির ত্রুটির কারণে, যান্ত্রিক ত্রুটি, এরপরে এমবাসি বন্ধ থাকে, বিভিন্ন সময়ের কারণে কিন্তু স্লো হয়ে যায়। কিন্তু বর্তমানে যে সিচুয়েশন বা বর্তমান আপডেট সম্পর্কে যদি আপনি জানতে চান, সেক্ষেত্রে বাংলাদেশি বেশ কয়েকটা এজেন্সি কিছুদিন যাবৎ তারা কিন্তু যে কোনোভাবে কন্ট্রাক্টের মাধ্যমে হোক আর যেভাবে হোক তারা কিন্তু বেশ কিছু অ্যাপ্রুভাল কিছু কানেক্টিভিটির কারণে বা যেভাবে হোক যোগাযোগ করে অনেক দ্রুত কিন্তু বের করতে পারছে। তবে আপনাদের যারা নতুন জমা করবেন আমি তাদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই এই এজেন্সিগুলো আপনাদেরকে খুঁজে বের করতে হবে, আর এটা কিন্তু সবাই পারে না। দেখুন, অনলাইন একটা প্ল্যাটফর্ম যেখানে বহুত মানুষ বহুত কথাবার্তা বলে, কিন্তু সবাই যে কাজ করতে পারে এরকম না। যাদের রেশিও ভালো, যারা ভালো দ্রুত সময়ের ভেতরে অ্যাপ্রুভাল বা ভিসা নিয়ে আসতে পারতেছে যোগাযোগের মাধ্যমে, কিন্তু যাদের হাই লেভেলের যোগাযোগ আছে তারা কিন্তু কিছু সংখ্যক মানুষকে ভিসা করে দিতে পারছে। তো আপনারা এইখানে যোগাযোগ করতে পারেন যেখানে আসলে ভিসা করে দিতে পারতেছে, তাদের সঙ্গে যোগাযোগ করে কিন্তু আপনারা ফাইল জমা করতে পারেন। বা বর্তমানে আপনার এজেন্সি, একজনের এজেন্সি পারতেছে বলে যে আপনারটাও পারবে, বা আপনার একজনের হয়েছে বলে আপনারটাও হয়েছে হবে, বা আপনারটা হয়েছে বলে আরও একজনের ওরকম দ্রুত সময়ের ভেতরে হবে, এটা কখনো ভাববেন না। কারণ অনেকটা লাক ফেভারের পরেও থাকে, অনেকটা এজেন্সির কাছেও থাকে, অনেক সময় সব কিছু মিলিয়েই কিন্তু একটা ভিসা হয়। তবে যদি আপনার ওয়ার্ক পারমিটটি সঠিক থাকে তাহলে আপনি ধৈর্য ধারণ করুন, অবশ্যই ভিসা দিবে ইনশাল্লাহ, আর সবার মনের আশা পূরণ হবে। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্টস করতে ভুলবেন না যে কোথা থেকে ভিডিওটা দেখছেন। ধন্যবাদ।